নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ একটি দিন আপনার অভ্যন্তরীণ আত্মাকে পুষ্টি দেওয়ার, ধ্যান করার, বিশ্রাম নেওয়ার এবং আপনার অভ্যন্তরীণ প্রয়োজনগুলির উপর প্রতিফলন করার জন্য সময় নিন। ছোটোখাটো খরচ পর্যবেক্ষণ করলে বড় লক্ষ্যগুলোর জন্য পরিকল্পনা করতে সহজ হয়। আজ আপনি আপনার ক্যারিয়ার পথে নতুন চ্যালেঞ্জগুলি খুঁজে পেতে পারেন, যা আপনাকে আপনার আরামের অঞ্চল থেকে বেরিয়ে আসতে বাধ্য করবে। ব্যবসায়ী এটি কৌশল নির্ধারণ এবং হিসাব নিকাশ করা ঝুঁকির উপর মনোযোগ দেওয়ার সময়। এই সময়ে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে বৃদ্ধি আসবে। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয় লক্ষ্যগুলি পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য নতুন লক্ষ্য নির্ধারণ করার একটি ভালো সময়। পারিবারিক সম্পর্কগুলি যত্নশীল হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে সময় কাটানোর মাধ্যমে আবেগগতভাবে পূর্ণতা অনুভব করবেন। আপনার সঙ্গীর সাথে ভবিষ্যতের একটি অ্যাডভেঞ্চার পরিকল্পনায় আপনি আনন্দ খুঁজে পাবেন।
আপনি আপনার ডেটিং যাত্রায় একটি গুরুত্বপূর্ণ মাইলফলক উদযাপন করবেন। পারস্পরিক শ্রদ্ধা ও শোনা পারিবারিক বিরোধ দ্রুত সমাধান করে। বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে এবং আপনি সামাজিকীকরণের মধ্যে আনন্দ পাবেন। স্বাস্থ্যগত দিক থেকে আপনার শারীরিক ফিটনেসের প্রতি মনোযোগ দিন এবং আপনার রুটিনে ব্যায়াম অন্তর্ভুক্ত করুন। স্বাস্থ্যগতভাবে এটি মানসিক বিশ্রাম এবং চাপমুক্তির উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন, কারণ শান্ত মন একটি সুস্থ দেহের দিকে নিয়ে যায়। অধ্যান্তিকভাবে ধ্যানের অভ্যাস গড়ে তোলা আপনার অন্তর্দৃষ্টি আরও তীক্ষ্ণ করতে পারে। চাপের মধ্যে পর্যাপ্ত জলপান ও প্রোটিন সমৃদ্ধ খাবার আপনাকে মনোযোগী রাখে। আজ কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। একটি প্রতিযোগিতামূলক একাডেমিক পরিবেশ আপনাকে আরও ভালো করতে চাপ দেবে, যা আপনাকে আপনার পূর্ণ সম্ভাবনা উন্মুক্ত করতে সাহায্য করবে। আপনার পরীক্ষার কর্মক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হবে, যেহেতু আপনি আপনার মনোযোগ বাড়ানোর জন্য নতুন কৌশল প্রয়োগ করবেন। আজ গ্রহ নক্ষত্র আপনাকে আপনার সান্ত্বনা অঞ্চল থেকে বেরিয়ে আসতে উৎসাহিত করে। নতুন চ্যালেঞ্জ এবং সুযোগ গ্রহণ করুন যা আপনার পথে আসবে। এই সময়ে আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি এবং পুরস্কার আসবে। উদ্ভাবনী ধারণা আপনার কর্মজীবনে অপ্রত্যাশিত সাফল্য আনতে পারে। আপনার নিষ্ঠা আপনাকে আপনার ক্ষেত্রে একটি নেতৃত্বের ভূমিকায় নিয়ে যাবে। ব্যবসায় আপনার অবস্থান উন্নত করার জন্য কৌশলগত পরিবর্তনগুলি বিবেচনা করুন। এই সময়টি আপনাকে আপনার পেশাগত জীবনে আরও উচ্চাকাঙ্ক্ষী হতে এবং হিসাব নিকাশ করে ঝুঁকি নিতে উৎসাহিত করবে। রিয়েল এস্টেটে একটি বিনিয়োগ ধীর কিন্তু ধারাবাহিক প্রশংসা আনবে। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং আপনি আপনার চারপাশে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। প্রিয়জনদের সঙ্গে খোলামেলা কথা বললে ভুল বোঝাবুঝি দূর হয়। আগ্রহের পার্থক্য আপনার সম্পর্ককে বৈচিত্র্যময় করবে। খোলামেলা ও গঠনমূলক আলাপ পরিবারে ঐক্য বাড়ায়। আপনার ব্যক্তিগত সম্পর্কগুলি যত্ন নেওয়ার জন্য কিছু সময় নিন, বিশেষত ঘনিষ্ঠ বন্ধুদের সাথে।
স্বাস্থ্যের দিক থেকে ঠান্ডা বা ক্লান্তির মতো ছোট অসুখগুলির বিরুদ্ধে সতর্কতা অবলম্বন করুন। অধ্যান্তিকভাবে আত্মযত্নের জন্য সময় দিন এবং এমন কার্যকলাপে নিযুক্ত হন যা আপনাকে আপনার শক্তি পুনরুদ্ধার করতে সাহায্য করে। আজ আপনি কিছু অস্থায়ী অসুবিধা অনুভব করতে পারেন। ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন এবং সমাধান খুঁজে বের করার উপর কাজ করুন। সম্পর্কগুলি আপনার স্থিতিশীল দৃষ্টিভঙ্গি এবং চ্যালেঞ্জগুলির মধ্যে কাজ করার ইচ্ছা থেকে উপকৃত হবে। শিক্ষা এবং শেখার সুযোগ আসবে, যা ব্যক্তিগত বৃদ্ধির দিকে নিয়ে যাবে। একটি বিষয় যা আপনার জন্য কঠিন ছিল তা অনেক সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি আরও সময় এবং প্রচেষ্টা বিনিয়োগ করবেন। বিষয় সম্পত্তি কেনাবেচা নিয়ে গুরুজনের সঙ্গে মনোমালিন্যের জেরে বাড়িতে বিবাদ হতে পারে। কোনো মহিলার জন্য পরিবারে আনন্দ বৃদ্ধি পেতে পারে। ব্যবসায় ভালো কিছু ঘটতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যয় বাড়তে পারে। কোনো কাজে বারবার চেষ্টা করা বৃথা হবে। শরীরের কষ্ট অবহেলা করবেন না। আইনি কাজের জন্য ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে ঊনষাট, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।